Design the perfect voice for your brand with ElevenLabs. Change the way you record podcasts, voiceovers, and branded.
কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদের পাশে, যেখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম শুয়ে আছেন, সমাধি, তার পাশে মূলত তাকে সমাহিত করার কথা রয়েছে। তো সব মিলিয়ে সোহরাওয়ার্দী মেডিকেল থেকে এই ছিল এই মুহূর্তে।
শফিকুজ্জামান রুবেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সহকর্মী শফিকুজ্জামান রুবেল তিনি যুক্ত হয়েছিলেন শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে থেকে। তিনি জানাচ্ছিলেন সেখানকার সবশেষ পরিস্থিতি। তিনি যে বিষয়গুলো জানাচ্ছিলেন যে এই মুহূর্তে শহীদ শরীফ।
একটা আওয়ামী লীগের সাধারণ কর্মী, সে সে এসপি রহমান পাওয়ার দেখাইছে বাংলাদেশে। আজকে তারা এই সতেরো বছর দেশ চালায় আজকে এই বাংলাদেশ থেকে পালায় গেছে। বাংলাদেশ থেকে যদি তিনশো এমপি থেকে যদি একশো এমপি পালায় যায় থাকে, আরো না হলেও আরো দুইশো এমপি আছে। একদম ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে যত আওয়ামী লীগের ফেসিস আছে, এরা এই বাংলাদেশের এমন কোনো ডিস্ট্রিক্ট নাই, আমি আপনার এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে আমি দুই চার পাঁচ দিন দশ দিন এমন কোনো ডিস্ট্রিক্ট নাই যে যা ঘুমাই নাই। বাংলাদেশে আপনার এই যত চোর বাটপার সিটার আছে, ঘুষখোর আছে, এরা আমাদের কাছে সবাই ধরা। কেন? আমি একজন ড্রাইভার, আমার পদবিটা হয়েছে আমার ড্রাইভার, আমি একজন ড্রাইভার। আমি বরিশাল মঠবাড়িয়া যেতেছি, যাওয়ার সাথে সাথে আমার দুশো টাকা চাঁদা দিয়া ঢুকতে হয়েছে, মঠবাড়িয়া ঢুকতে হলে। কারণ ওই পৌরসভা থেকে এই আওয়ামী লীগের দোসররা মনে করেন প্রতিটা ড্রাইভারের থেকে দুশো টাকা।
করার সময় তারা কিন্তু সবাইকে চেক আপ করে, সবাইকে তল্লাশি করে তারপরে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। দর্শক, রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি ওবায়দুল ইসলাম খান। ওসমান হাদিকে আজকে নিয়ে আসা হবে মানিক মিয়া এভিনিউ জাতীয় সংসদ ভবনে জানাজার জন্য, এবং সেখানে কিন্তু ইতিমধ্যে নিরাপত্তার জোরদার করা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এখানে যারা প্রবেশ তাদেরকে তল্লাশি করে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। বিশেষ করে আজকে আহ ওসমান হাদি, শহীদ ওসমান হাদিকে কিন্তু এই মানিক মিয়া এভিনিউতে নিয়ে আসা হবে এবং এখানে সবাই জানাজায় যুক্ত হবে। সেই আহ
দর্শক, দেখা যাচ্ছে অনেক।
জানাজায় যুক্ত হবে, সেই লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করেছেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাইকে চেক আপ করে, সবাইকে তল্লাশি করে ভিতরে প্রবেশের সুযোগ দিচ্ছেন, যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে। সেগুলো কিন্তু লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখানে কঠোর নিরাপত্তা কঠোর নিরাপত্তা কিন্তু এখানে বিরাজ করছে, যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি না হয়। দর্শক, জানিয়ে রাখি, আজকে শরীফ ওসমান হাদিকে নিয়ে আসা হবে জাতীয় সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউতে এবং সেখানে আহ তার প্রথম যে জানাজা, সে জানাজা কিন্তু অনুষ্ঠিত হবে। পরবর্তীতে তাকে আমরা যতদূর জানছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় মসজিদের পাশে শরীফ ওসমান হাদিকে, যেখানে বিদ্রোহী কবি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাহিত করা হয়েছে, ঠিক সেখানেই কিন্তু আহ শরীফ ওসমান হাদিকে
চাকরি বাকরি করি না, আমার কিছু সঞ্চয় তো অবশ্যই দরকার। আমাদের দেশে একটা প্রচলন আছে, বছরের প্রথমে একটা বাচ্চাদের।
ভারী জিনিসগুলো তল্লাশি করছেন আইন শৃঙ্খলা বাহিনী। দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর যে জাতীয় সংসদ মানিক মিয়া এভিনিউ, সেই মানিক মিয়া এভিনিউতে আছি এবং এখানে আহ কোন ধরনের যেন আইন শৃঙ্খলার অবনতি না হয় সেজন্য কিন্তু পুলিশ সবাইকে তল্লাশি করে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। এবং আহ আসলে আজকে যেই শরীফ ওসমান হাদির জানা
দর্শক, আছে হাদির জানাজায় মানিক মিয়া এভিনিউ সংসদ ভবনের ভিতরে জানাজার ইয়ে করা হচ্ছে। আমরা এখন ভিতরে ঢুকতেছি, লাইভে আছি আমরা এখন। এখন সংসদ ভিতরে ভিতরে ঢুক।
না না, দর্শক, আমরা এখন আছি আছে মানিক মিয়া এভিনিউর ভিতরে। সবাই দেখতে পাচ্ছেন এখানে সবাইকে নিরাপত্তার কারণে চেক দিয়ে ভিতরে এক এক করে ঢুকতেছে সবাই। নিরাপত্তার কারণে সবাইকে ভিতরে চেক করে তারপরে ভিতরে ঢুকুচ্ছে সবাই।
আসছেন নিয়ে উল্টা পাল্টা কথা কইতে, কোন কাজ নাই খায়দা।
আমার ফোন সিএম ভাইরে বলো কি আমার আমার নাম্বারে
ও চেক করেন মুখ দেখা। হ্যাঁ, আপনি করে গেলেন না?
কে আমি? হ্যাঁ ভাই, মানিকগঞ্জ অনেক সময় তো ভাই লাইভ
আসলে আজকে যেই শরীফ ওসমান হাদির জানাজা হবে, সেই জানাজায় কিন্তু একটি নজির রাখবে ইতিহাসে এবং জানাজায় প্রত্যাশী করছেন তার শুভাকাঙ্ক্ষীরা। কারণ আমরা দেখেছি যে সকাল থেকেই এই যে মানিক মিয়া এভিনিউতে শরীফ ওসমান হাদির জানাজা হবে, সেখানে সকাল থেকেই কিন্তু মানুষ জমায়েত হতে শুরু করেছে। আমরা শুনেছি যে জোহরের নামাজের পর ঠিক দুপুর দুইটার সময় শরীফ ওসমান হাদিকে জানাজার জন্য নিয়ে আসা হবে মানিক মিয়া এভিনিউতে এবং সেখানে মানুষ জমায়েত করতে শুরু করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নিরাপত্তা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে তল্লাশি করে তারপরে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী, ডিএমপি পুলিশের সদস্যরা। দর্শক, যুক্ত আছে সরাসরি মানিক মিয়া এভিনিউ থেকে।
দর্শক, ঠিক রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে যুক্ত ছিলাম এবং এখানে যেমনটি দেখছেন যে আইন শৃঙ্খলার জোরদার করা হচ্ছে, বিশেষ করে পুলিশের সদস্য যারা আছে তারা কিন্তু এখানে কঠোর নিরাপত্তার জন্য নিয়োজিত আছেন এবং কোনো ধরনের ব্যাগ বা ভারী কোনো কিছু নিয়ে প্রবেশ করার সময় তারা কিন্তু সবাইকে চেক আপ করে সবাইকে তল্লাশি করে তারপরে ভেতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। দর্শক, রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি ওবায়দুল ইসলাম খান। ওসমান হাদিকে আজকে নিয়ে আসা হবে মানিক মিয়া এভিনিউ জাতীয় সংসদ ভবনে জানাজার জন্য এবং সেখানে কিন্তু ইতিমধ্যে নিরাপত্তার জোরদার করা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এখানে যারা প্রবেশ করছে তাদেরকে তল্লাশি করে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। বিশেষ করে আজকে আহ ওসমান হাদি, শহীদ ওসমান হাদিকে কিন্তু এই মানিক মিয়া এভিনিউতে নিয়ে আসা হবে এবং এখানে সবাই জানাজায় যুক্ত হবে। সেই লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করেছেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাইকে চেক আপ করে সবাইকে তল্লাশি করে ভিতরে প্রবেশের সুযোগ দিচ্ছেন, যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে। সেগুলো কিন্তু লক্ষ্য, সেই লক্ষ্যে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এখানে কঠোর নিরাপত্তা কঠোর নিরাপত্তা কিন্তু এখানে বিরাজ করছে, যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলার অবনতি না হয়। দর্শক, জানিয়ে রাখি আজকে শরীফ ওসমান হাদিকে নিয়ে আসা হবে জাতীয় সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউতে এবং সেখানে আহ তার প্রথম যে জানাজা, সে জানাজা কিন্তু অনুষ্ঠিত হবে। পরবর্তীতে তাকে আমরা যতদূর জানছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ যে কেন্দ্রীয় মসজিদের পাশে শরীফ ওসমান হাদিকে, যেখানে বিদ্রোহী কবি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাহিত করা হয়েছে, ঠিক সেখানেই কিন্তু আহ শরীফ ওসমান হাদিকে সমাহিত করা হবে এমনটি আমরা শুনেছি। তবে এই মুহূর্তে আছি আমরা মানিক মিয়া এভিনিউতে এবং সেখানে ব্যাগ সহ ভারী জিনিসগুলো তল্লাশি করছেন আইন শৃঙ্খলা বাহিনী।
এটা ওয়াশরুম।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর যে জাতীয় সংসদ মানিক মিয়া এভিনিউ, সেই মানিক মিয়া এভিনিউতে আছি এবং এখানে আহ কোনো ধরনের যেন আইন শৃঙ্খলার অবনতি না হয় সেজন্য কিন্তু পুলিশ সবাইকে তল্লাশি করে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। এবং আহ আসলে আজকে যে শরীফ ওসমান হাদির জানাজা হবে সেই জানাজায় কিন্তু একটি নজির রাখবে ইতিহাসে এমন জানাজায় প্রত্যাশী করছেন তার শুভাকাঙ্ক্ষীরা। আহ কারণ আমরা দেখেছি যে সকাল থেকেই এই যে মানিক মিয়া এভিনিউতে।
আহ শরীফ ওসমান হাদির জানাজা হবে সেখানে সকাল থেকেই কিন্তু মানুষ জমায়েত হতে শুরু করেছে। আমরা শুনেছি যে জোহরের নামাজের পর ঠিক দুপুর দুইটার সময় শরীফ ওসমান হাদিকে জানাজার জন্য নিয়ে আসা হবে মানিক মিয়া এভিনিউতে এবং সেখানে মানুষ জমায়েত করতে শুরু করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে কঠোর নিরাপত্তা সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে তল্লাশি করে তারপরে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনী, ডিএমপি পুলিশের সদস্যরা। দর্শক, যুক্ত আছে সরাসরি মানিক মিয়া এভিনিউ থেকে। দর্শক, ঠিক রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে যুক্ত ছিলাম এবং এখানে যেমনটি দেখছেন যে আইন শৃঙ্খলার জোরদার করা হচ্ছে, বিশেষ করে পুলিশের সদস্য যারা আছেন তারা কিন্তু এখানে কঠোর নিরাপত্তার জন্য নিয়োজিত আছেন এবং কোনো ধরনের ব্যাগ বা ভারী কোনো কিছু নিয়ে প্রবেশ করার সময় তারা কিন্তু সবাইকে চেক আপ করে, সবাইকে তল্লাশি করে তারপরে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। দর্শক, রাজধানীর মানিক মিয়া এভিনিউ থেকে সরাসরি যুক্ত ছিলাম আমি ওবায়দুল ইসলাম খান। উসমান হাদিকে আজকে নিয়ে আসা হবে মানিক মিয়া এভিনিউ জাতীয় সংসদ ভবনে জানাজার জন্য এবং সেখানে কিন্তু ইতিমধ্যে নিরাপত্তার জোরদার করা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে এখানে যারা প্রবেশ করছে তাদেরকে তল্লাশি করে ভিতরে প্রবেশের অনুমতি দিচ্ছেন। বিশেষ করে আজকে আহ ওসমান হাদি, শহীদ ওসমান হাদিকে কিন্তু এই মানিক মিয়া এভিনিউতে নিয়ে আসা হবে এবং এখানে সবাই জানাজায় যুক্ত হবে। সেই লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর নিরাপত্তা জোরদার করেছেন। দেখতে পাচ্ছেন তারা কিন্তু সবাইকে চেক আপ করে, সবাইকে তল্লাশি করে ভিতরে প্রবেশের সুযোগ দিচ্ছেন।
তাই তো বলে।
ওই গেট দিয়ে যান, ওই গেট দিয়ে যান, ঢুকেন ওই গেট দিয়ে।
অপু, আমরা জানি আসলে জানাজার প্রস্তুতি তো চলছে, কিন্তু সেই প্রস্তুতি ছাপে নিরাপত্তা ইস্যুটা সব।
রয়েছে সেখানে কঠোর নিরাপত্তা, চারদিকে ব্যারিকেড দেওয়া হয়েছে, জনসাধারণ প্রবেশে নিষেধাজ্ঞা এবং একই সাথে খুবই চেকিং এর মাধ্যমে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। গণমাধ্যম কর্মীরা প্রবেশ করছেন। যেহেতু অন্তর্বর্তী সরকার এবং ইনকিলাব মঞ্চের সূত্র থেকে তথ্য দেওয়া হয়েছে যে আজ দুপুর দুইটায় তার জানাজা অনুষ্ঠিত হবে এই সংসদ ভবন।
হাসপাতালে তিনি চিকিৎসা নিচ্ছিলেন, কিন্তু যেহেতু তার গুলিটি মাথার একদিকে লেগে অন্য দিক দিয়ে বের হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু তার মস্তিষ্কে মস্তিষ্ক মারাত্মক পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং অন্যান্য যে শরীরের যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে সেগুলো কিন্তু বেশ অচল হয়ে গিয়েছিল, যার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে হাদি না ফেরার দেশে চলে গেছেন গত বৃহস্পতিবার রাতে। এবং বৃহস্পতিবার রাতে যখন হাদির মৃত্যু সংবাদ আসে তারপর থেকেই কিন্তু দেশ আরো উত্তাল হয়ে ওঠে। আমরা দেখেছি শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছিলেন ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে জুলাই মঞ্চ, জুলাই যোদ্ধা এবং অন্যান্য যে নানান সংগঠন রয়েছে সেই সংগঠনের মানুষেরা, এবং সেখান থেকে তারা এই হাদির হত্যাকারীদের বিচার এবং হাদি যেহেতু সবসময় ভারতের বিরুদ্ধে কথা বলতো, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতো, বাংলাদেশের কিসে ভালো হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতো, সেক্ষেত্রে তার যে চেতনা, তার যে তিনি ভবিষ্যৎ